সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা বোচাগঞ্জ থানা প্রীতি বাজার নামক চাপদ এলাকা থেকে দর্শক। আর আজকে আমার Bochaganj Riyaj T V YouTube channel, এটা আমার নিজস্ব চ্যানেল। এই চ্যানেল থেকে আপনারা ভিডিও আপডেট পান এবং যারা নিয়মিত দেখেন তারা দেখলে বুঝতে পারবেন। আর আজকে আমার Bochaganj Riyaj T V YouTube channel থেকে আজকে আপনাদের মাঝে তিনটি দেশাল এবং সাইওয়াল গাভীর প্যাকেজ তুলে ধরবো। তো দর্শক, অত কথা না বাড়িয়ে আমি প্রথমে একটা গাভী দেখাই আগে। এটা হলো দেশাল গাভী। প্রথমে আগে বয়সটা দেখাই। বয়সটা হলো আপনার দুই দাঁত থেকে ক্ষীর উঠছে কেবল, চার দাঁত বয়স গরুটার। এই দেখেন শিং মাথা একবারে ভুট্টি গরুর মতন, দেখেন শিং ছোট, একবারে ভুট্টি গরুর মতন। গোটা ভয় করতেছে একটু, কেবল চার দাঁত বয়স গরুটা দেখেন। এই যে এখন ওলান দেখতে পারবেন না কেন গরুটা আমি এই দেখেন বাচ্চাটা দেখেন, বাচ্চাটা বয়স আজকে মাত্র ধরে তিন দিন। বাচ্চা দেখেন এখনো নাভিটা পড়েনি, এগুলো বাচ্চা দেখেন, এটা কিন্তু বকনা। তিন দিন বয়স বাচ্চাটা মাত্র, তিন দিনে বাচ্চাটা যে চুটটা গেট আপ দেখেন বাচ্চার গাড়ি। এগুলো বাচ্চা মনে করে যখন এক মাস দেড় মাস যখন বয়স হবে তখন বাচ্চাগুলো ঠিক ভালো দেখাবে একটা। এখন কিন্তু আমরা বাচ্চা আটক করি নাই। গরুটার যেখান থেকে আমরা সংগ্রহ করছি গরুটার এর আগে দুধের কথা বলছে আমার। এই যে দেখেন দুধের ভানগুলো একবারে এই যে মোটা মোটা, এই যে দেখেন দুধের ভান দেখতে হবে, গরুর দুধ হবে কিনা, যেখানে মন সেখানে টানবেন, কোনো সমস্যা নেই। ভান টান সব কিছু ঠিক আছে একবারে। তারপর এই যে দেখেন চামটা, চাম চোচা ভালো গরুটার, উঁচা নাম্বার, রং কালার, তারপর সব থেকে যে বাচ্চাটা ভালো। এটা হলো কিন্তু বকনা বাচ্চা, আজকে ধরে মাত্র তিন দিন। এটা হলো এক নম্বর গাভী। হ্যাঁ, আর এটা কোনো আগে গরুগুলো দেখাই, আগে গরুগুলো দেখাই, তারপর দাম দাম দিয়ে দেবো। এটা এক নম্বর সিটার। তারপরে এই পাশে আরেকটা, এই পাশে আরেকটা, এটা আপনার এই যে সর্বপ্রথম বাচ্চাটা দেখেন, বাস্তব একটা বাচ্চা দেখেন, বাচ্চাটা দেখেন অরিজিনাল শাহিওয়াল বাচ্চা দেখেন। এই যে নাভিটা দেখেন, বাচ্চাটা নাভিটা দেখেন কি সুন্দর একটা গেটআপের বাচ্চা। এই যে ওলানটা দেখেন, বাচ্চাটা তোলাটা দেখেন, দেখছেন বাচ্চাটা বয়স আজকে ধরে চল্লিশ দিন বয়স বাচ্চাটা। চল্লিশ দিনে বাচ্চার যে ঝুল, এই যে দেখেন, এই যে কম্বল, এই যে ঝুল, এই যে শিং মাথা, মনে হয় দেখেন মাথাটা দেখেন কত সুন্দর একটা মাথা, শিংগুলা কানগুলা ভালো। আর এটা হলো গাভী। গাভী দেখেন, এগুলা গাভীকে ভুট্টি গাভী বলা হয়, এগুলা হলো ভুট্টি গাভী। কেবল চার দাঁতের উপর খিলিছে গাভীটা। আমি ভয় করতে হয়, কেবল চার দাঁতের উপর কেবল খিলিছে, ছয়টা দাঁত বয়স। তৃতীয় বিয়ানের একটা গাভী, ডবল বডি গোটা দেখেন ডবল বডি, একবারে ডবল বডি। এই দেখেন এটা গরুর কোনো দর্শক গাজি নিতে চায়, এটা রোজার জন্য খুব উপযোগী গরু। এমন কিন্তু সাইজ অবস্থা, এই চারটা তোমার দেখাই। এই যে দেখেন যেখানে মন সেখানে টানবে, কোনো সমস্যা নেই। এগুলো কিন্তু আমরা বাচ্চা এখন আটক করিনি। এটার দুধ আছে চার লিটার দুধ গ্যারেন্টি, সকালে পাবে তিন, বিকালে পাবে এক। বিকালেরটা বাদ, সকালবেলা তিন লিটার দুধ গ্যারেন্টি। তিন লিটার দুধ হলে কিনবে, নাহলে কিনবে না। এগুলো কিন্তু ভুট্টি গরু বলা হয়। এই যে চাম চচা গরু, ডবল বডির গরু কিন্তু। গরুটা ওজন ধরে আছে একশো কেজি। গরুটা দেখেন, এটা আমার মুখের কথা না, দর্শক ভাইরা দেখবে যে গরুটা কয় কেজি মাংস ধরে আছে। গরুটা ওজন ধরে আছে একশো কেজি। আর দুধ যদি না থাকে, বাস্তব প্রমাণ আপনারা দর্শক ভাইরা মিলবে কিভাবে? এই যে দেখেন, গরুর যদি দুধ না থাকে তাহলে বাচ্চা কিভাবে স্বাস্থ্য হবে? দুধ আছে গতিকে বাচ্চাটা স্বাস্থ্য ভালো। এই দেখেন বাচ্চার গেট আপ কি। এটা হলো দুই নম্বরের গাভী। আর এই পাশে আরেকটা দেখেন, একবারে সাইওয়াল গরু। এই যে বাচ্চা এটা, আয়, এগুলো বাচ্চারা আমরা আটক করি নাই, এগুলো বাচ্চা খুব বয়স কম। এই যে বাচ্চাটা দেখেন, এখনো নাভিটা পড়ে নেই। দেখেন এখনো এই যে নাভিটা পড়ে নেই। এগুলো অরিজিনাল সাইওয়াল বাচ্চা একবারে। এটা বকনা, এটাও কিন্তু বকনা। গাভীটার বয়স দুই দাঁত থেকে খিলেছি, দুই দাঁত থেকে কেবল খিলেছে, চারটা দাঁত বয়স গরুটার। এগুলা গরু মানে কথা শেষ, এগুলা ভবিষ্যতের গরু। যারা এগুলা কিনবে মনে করেন আট দশ বছর আর পাল্টাপাল্টি করতে হবে না, এগুলা গরু দিয়ে ওনাদের খামার শুরু। এই যে সাইওয়াল গরু দেখেন, শিংটা দেখেন একবারে, এই যে কানগুলা, কানগুলা দেখেন, এই যে ঝুলটা দেখেন, ঝুল দেখছেন, তারপরে এই যে চামচোচটা দেখেন একবার কি এটা। এগুলো আমাদের গ্রামের গরু, এগুলো জীবনে ফিট ভুসি দানাদার খাওয়া খায়নি। এগুলো আমাদের এইদিকে শুধু মনে করেন যে গুড়া, এইটাই গুড়া আর সাদা পানি আর খড়।
আর খড়।
হ্যাঁ, এই যে গরুটা দেখেন, ডবল বডির গরু কিন্তু এগুলা। গরুগুলা যখন আমরা এই যে বাচ্চাগুলো যখন একটু মনে করেন আট আটক করবো, তখন কিন্তু ভাষা বড় দেখাবে। অনেক দর্শক ভাই মন্তব্য করতে পারে যে ভাই ভাষা কই, দুধের কথা বলতেছেন, কিন্তু ভাই আপনারা আমাকে ভিডিও যারা পছন্দ হবে আমাকে ভিডিও কল দিবেন, আমি ভিডিও কলে আপনাদেরকে দুধ দেখাই দিব এবং ভাষা দেখাই দিব। এখন কিন্তু আমরা গ্রাম থেকে গরুটা নিয়ে আসছি, গরুগুলাতে গোসল টুসুল করে দিয়ে আমি ভিডিওটা দিচ্ছি। আমাকে যেটা দুধের কথা বলছে আমি সেটুকু দুধের কথা বলতেছি। আর আমাদের কিছু অভিজ্ঞতা আছে, অভিজ্ঞতা ছাড়া কিন্তু গরুর ব্যবসা হয় না। এই গরুটার দুধ আছে, দুই টাইমে দুধ পাবে গরুটার চার থেকে পাঁচ লিটার, এটা একদম গ্যারেন্টি। গরুটা দেখলে বোঝা যাবে যে দুধের গরু কিনা, দর্শক ভাই দেখলে বুঝতে হবে। দেখেন, দেখান এখানে, এই যে না দেখেন, এখন পর্যাপ্ত রস আছে ভাষাটায়। এই দেখেন পর্যাপ্ত পরিমাণে, এই দেখেন ভাষা দেখেন, যেখানে মন সেখানে দহন করবেন, কোনো সমস্যা নেই। এই যে বেচারটা দেখেন, দেখছেন, কোনো সমস্যা নেই। এটা দুধ পাবে এক টানে সাড়ে তিন থেকে চার লিটার।
আচ্ছা, এক নম্বরটা থেকে শুরু করি, দাম।
হ্যাঁ, দাম দিব, দাম আজকে দিব একদম অগ্রিম রোজার উপলক্ষে। অনেক দর্শক ভাই খুঁজতেছে রোজার উপলক্ষে। আর একটা কথা আছে কি, এই যে বাচ্চাগুলো এগুলো কিন্তু কোনো দর্শক ভাই কিন্তু এগুলো দুধ কিন্তু এখনো শাল দুটা জানেন, রোজা আসে আরো মনে করেন চোদ্দো পনেরো দিন দেরি আছে, চোদ্দো পনেরো দিন আস্তে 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 বাচ্চা কিন্তু আরো বড় হয়ে যাবে, তখন কিন্তু বাচ্চা বড় হয়ে যাবে, দুধ তখন অটোমেটিক খাওয়া যাবে,
বসে বসে।
বুঝছেন? এই দেখেন বাচ্চাটা এখন কিন্তু নাভি পড়ে নেই, যখন এগুলো আপনার বয়স হবে তখন বাচ্চাগুলো ঠিক হবে। কেবল চার দাঁতের উপর খিলুচে গরু, ভুট্টি গরু। এটা কোনো দর্শক ভাই যে নিতে চায় বকনা বাচ্চা, বয়স এটা দ্বিতীয় বিয়ান, দুধ আছে সকালে দুই লিটার দুধ আমার কাছে দহন করে নিবি। দুই লিটার দুধ হলে কিনবে, নাহলে কিনবে না। কোনো দর্শক ভাই যদি গাভীটা নিতে চায়, দাম চাইলে পঁচাশি হাজার, এক দাম পড়বে পঁচাত্তর হাজার টাকা, একবারে ফিক্সড দাম পঁচাত্তর হাজার টাকা। সব কিছু মিলাই মিলাই নিবি না, দামাদামির কোনো সুযোগ নেই।
দামাদামির কোনো সুযোগ আছে? আচ্ছা
দামাদামির সুযোগ বলতে কি সম্মানিত আমি করতে পারবো, মানে সম্মানিত লোকটা নিবে, সম্মানিত করবো আমি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
দাম থাকলো পঁচাত্তর হাজার টাকা। এই যে বাচ্চা এলো, এটা যা বাচ্চার গেট আপ দেখেন। আর এই দুটা কিন্তু জোড়া দাম দিব, এই দুটা কোনো দর্শক বাজি নিতে চায় জোড়া। এই যে বাচ্চাটা দেখেন, এই বাচ্চাটা এখন যে কাটি বাচ্চা দেয়, বাচ্চাটা বাজারে বিক্রি হবে পঁয়ত্রিশ হাজার টাকা, কিন্তু এগুলো হিসাব করে লাভ নেই। গরুটার দুধ আছে তিন থেকে চার কেজি, গরুটা মাংস আছে দেখেন একশো কেজি, একশো কেজি গরুটা ওজন ধরে আছে। হ্যাঁ, গরু দেখেন এগুলো ভুট্টি গরু, যারা এগুলা গরু পালে তারা দেখলে বুঝতে পারবে যে এগুলো কোন গরু, এগুলো হচ্ছে ভুট্টি গরু। হ্যাঁ, এটা হলো ছয় দাঁত, আর এটা হলো চার দাঁত। এটাও বকনা, এটাও বকনা। এটা দুধ পাবে চার পাঁচ লিটার, চার লিটার দুধ জেনুইন গ্যারেন্টি পাবে। কোনো দর্শক ভাই যদি নিতে চায়, দাম চাইলে দুই লক্ষ দশ হাজার জোড়াটা, আর যদি দামাদামি না করে দাম পড়বে এক লক্ষ আশি হাজার টাকা, নব্বই হাজার টাকা করে পার পিস গরু। এই দুইটা দামাদামির সুযোগ আরও পাঁচ হাজার ডিসকাউন্ট জোড়া নিলে পাঁচ হাজার ডিসকাউন্ট, এক লাখ আশি, এক লাখ পঁচাত্তর দাম, বাটা দাম।
দামাদামির কোনো সুযোগ নেই। জোড়া নিলে পাঁচ হাজার ডিসকাউন্ট। আচ্ছা, নাম্বার নাম্বার।
আমার number zero one seven three seven five four eight zero three two, এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করে গরু নিতে পারবেন। তো দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।